বাথরুমের চেম্বারে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদে। বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেগুনঢুহি এলাকায়। মূলত জানা যায়, বেশ কিছুদিন আগে রানীনগর থানার অন্তর্গত বিল চাতটা গ্রামের এক যুবকের সঙ্গে রানীতলা থানার বেগুনঢুহি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক হয়। তারপরেই কিছুদিন আগে সেই যুবক পালিয়ে আসে ওই মহিলার বাড়িতে। তারপরেই হঠাৎ 3 দিন থেকে প্রেমিকার বাড়িতে মানুষজন পলাতক। তাতেই সন্দেহ হয় এলাকাবাসীর। তারপরেই হঠাৎ বাথরুমের চেম্বারের দিকে সকলের নজর যায়। তারপরেই আজ ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে চেম্বার চেক করলে মৃতদেহ দেখতে পায়। সেই বাথরুমের চেম্বার থেকে দেহ উদ্ধার করে পুলিশ। মৃত ওই যুবকের নাম মিঠু শেখ, বয়স 35 বছর। বাথরুমের ভেতর থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
লাশ দেখলাম বাথরুমের ভেতরে ভরা আছে, নিচে মাথা, ওপরে পা।
আরে কখন থেকে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে?
ওই মোটামুটি সকাল 7টা 7:30 থেকে।
হঠাৎ বাথরুমের থেকে সবার নজর গেল কি করে?
ওই ওখান থেকে গাছ বেরিয়েছিল সব, তাই সন্দেহ করে যায় ওই বাথরুমে পাওয়া গেল।
তারপর লাশ কে তুললো? পুলিশ এসে না আপনারা নিজে?
না, ওই পুলিশ এসে, প্রশাসন এসে তুলেছে।
এখন লাশ কি ওখানে উদ্ধার হয়েছে না ওখানে আছে?
ওখানেই আছে।
লাশ সত্য আছে?
আছে।
আপনার নাম?
আকবর শেখ।
তা কি করে এই ঘটনাটা ঘটেছিল? মানে প্রেম প্রেম করে না কোনো মানে অন্য?
ওই সব ভালোবাসা ছিল সব আগেকার।
তা মেয়ে যেই বাড়ির মানে বাথরুমে লাশটা পাওয়া গেল, সে বাড়ির মানুষের কোথায় আছে?
বাড়িতে নেই, সব পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে মানুষের সন্দেহ হয়, তাই তো?
তারপরে মানুষের সন্দেহ হয়।
আপনার নাম?
আকবর শেখ।
আপনার বাড়ি?
নতুন দেবাই।